যখন আমি দেখলাম শহীদ জিয়ার পাশে লাইক ফাদার লাইক সান একটা কথা বলে, এবং আমার মার ঠিকানা, মা আমার মা বলতো যে আমার বাংলাদেশ ছাড়া কোনো ঠিকানা নাই, আমার বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই, আমি জন্মেছি বাংলায়, বাংলাদেশে, আমি মরবো বাংলাদেশে, তার জ্বলন্ত প্রমাণ আল্লাহ দেখতেছি।
আমিন। ভাই তার মুখের সামনে তো ক্যামেরা সরান।
আর একজন কাঁঠাল রানী আল্লাহ পালাই গেছে, তারে মরলে কে কেউ জানাজা পড়বে কিনা তাও জানি না, কিন্তু আগামীকালে জিয়াউর রহমানের যে লোক হয়েছিল, হাদিবাড়ির যে লোক হয়েছিল, তার চেয়ে হাজার অনেক গুণ বেশি লোক হবে, কারণ মিডিয়ার যুগ, কারণ মিডিয়ার যুগ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হে আল্লাহ, জানা যায় শুধু মানুষ না, জিন ফেরেশতা বলো, বিভিন্ন মাখলুক, এমনকি পাখিরাও যেন আমার মার জন্য দোয়া করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহ, গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের তিমিও যেন এই বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে, তার রুহের মাগফিরাত করে।
আমিন।
হে আল্লাহ, আমি বারবার ভাবতেছিলাম যদি আমার মাকে বগুড়া নিয়ে যায় আমি কোথাও যাইতে পারবো না, আমার এত পকেটে টাকা নাই, কিন্তু কিন্তু আমার মার কেমনে আমি কবরটা জিয়ারত করব। কিন্তু যখন আমি দেখলাম শহীদ জিয়ার পাশে লাইক ফাদার লাইক সান একটা কথা বলে যে তেমনি যেমনি যেমনি স্বামী তেমনি স্ত্রী, যেমনি like husband like like wife, যেমনি আমাদের আমাদের জিয়াউর রহমান সুযোগ্য তার স্বামী ছিল, তেমনি তার স্ত্রী। আল্লাহ, এর চেয়ে ভাগ্যবান কি যে স্বামী স্ত্রীর পাশাপাশি কবর। আল্লাহ, কাল হাসরের ময়দানে জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমানের সাথে তার সহধর্মিণী বেগম জিয়াকে হাসর করো।
আমিন আমিন
আল মারু মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার তার সাথে তার হাসর হয়। এ আল্লাহ, নজরুলের কবিতা পড়ে যদি বিদ্রোহী হইয়া হাদি ভাই নজরুলের পাশে থাকতে পারে, দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমিকের কারণে ম্যাডামও একই দেশপ্রেমিক, সেই জন্য দেশপ্রেমিকের টানে আল্লাহ সোলো পয়জনিং করিয়া আমার মার আঙ্গুলগুলি কিরম বাঁকা দেখে আমি কাঁদছিলাম টেলিভিশনে দেখে। ওই দিনকে সাংবাদিক থাকলে কই তো কান্দে সিদ্দিক, কিন্তু আমি ঘরে কান্দে আমি টিস্যু দিয়া আমি টিস্যু দিয়া চোখের পানি মুছছি। হে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিনীকে আল্লাহ, উনি বারবার বলতো এই দেশ আমার, এই দেশ আমার বাংলাদেশের জনগণের। আল্লাহ, গণতন্ত্রের মা, গণ বাংলাদেশের মানচিত্র মূর্ত প্রতীক, স্বাধীনতার মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে যুদ্ধ করছে। আমার মাও বীর মুক্তিযোদ্ধা, উনিও শহীদ রাষ্ট্রপতির সাথে যুদ্ধ করছে। হায় আল্লাহ, এই দুইজন, একজন শহীদ হয়েছে, আরেকজন ইন্তেকাল করছে। হায় আল্লাহ, যে ইন্তেকাল করছে তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এবং তারেক ভাইয়া, আমার বড় ভাইয়া, এই আমার বড় ভাইয়াকে তুমি ধৈর্য ধারান।
আমিন আমিন।
জিয়া পরিবার, শর্মিলা ভাবি, জাইমা রহমান, হ্যাঁ আল্লাহ, আরও যারা আছে, ওই যে কোকর দুই মেয়ে এবং সবাইকে আল্লাহ ধৈর্য ধারা তৌফিক দান করো। আল্লাহ, ওই যে জিয়া আমার তারেক রহমানের যে সিলেটের যে তারেক রহমানের শাশুড়ি, উনাকেও ধৈর্য ধারণ করে তৌফিক দান করো আল্লাহ। সবার কলিজা ছিঁড়ে যায়, কিন্তু জাইমা রহমানের কলিজা ছিঁড়ে যায়। আল্লাহ, জাইমা রহমান রে তুমি তারে কোলে পিঠে করে আমাদের মা মানুষ করছে। এই জাইমা রহমান এখন কারে দেখে থাকবে? এই জাইমা রহমান আমি কি বুঝাবো? মা জাইমা রহমান, মানুষ মরণশীল, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। মা গো, তুমি আমি সবই মরে যাব, কিন্তু তুমি কাজ করো, তোমার বাবার সাথে রাজনীতির কাজ করো মা, কেউ একদিন থাকবে না। কিন্তু আমি বলি জাইমা রহমান মা গো, তুমি তোমার তোমার দাদির মতো তুমি আদর্শ নিয়ে দেশ করো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ সিদ্দিক ভাই ঠিক আছে।
আমিন।